টাচ অফ সিলেটকে ধন্যবাদ যে আমাদের পরম শ্রদ্ধেয়, আমাদের অগ্রজ ছড়াকার, সাংবাদিক, ভ্রমণ লেখক মিলু কাশেম, যিনি সৈয়দ আবুল কাশেম মিলু নামে তার পৈতৃক নাম, তিনি কিন্তু মিলু কাশেম হিসাবে তিনি সুপরিচিত। তার সাথে অনেক স্মৃতি, আজকে খুব কষ্ট লাগছে, আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি মিলু ভাইয়ের সঙ্গে কিছু বলতে গিয়ে। কল্পনা করতে পারিনি। তিনি যেদিন হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তারপরে ছুটে গিয়েছিলাম হাসপাতালে। পরের দিন তিনি ইশারায় কথা বলেছিলেন, ভাবছিলাম যে বোধহয় ভালোর দিকে যাচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত চলেই গেলেন। তিনি অত্যন্ত একজন পরিচ্ছন্ন ছড়াকার এবং পরিচ্ছন্ন মনের মানুষ ছিলেন। অনেক দুর্লভ জিনিসকে নিয়ে, সিলেটের প্রকৃতি এবং সিলেটের প্রাকৃতিক সৌন্দর্যকে নিয়ে চমৎকার ফুটিয়ে তুলেছিলেন তার লেখায়। তিনি বিদেশ ছিলেন, প্রায় জার্মান ইউরোপে প্রায় 10 বছর কাটিয়েছেন। সেখানকার স্মৃতি নিয়ে আত্মকথা লিখেছেন এবং আমি তার সেই বই, দুটা বই নিয়ে আমি আলোচনা করেছি। আমাকে অত্যন্ত স্নেহ করতেন। খুব কষ্ট হচ্ছে আজকে ভাবতে যে মিলু ভাই নেই। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং পরম সৃষ্টিকর্তার কাছে তার আত্মার শান্তি কামনা করছি এবং তার কর্মে, তার সৃষ্টি, তার যে বইগুলো রয়েছে, আমরা যে তার স্নেহ ধন্য হয়েছি, সেই স্মৃতিতে আমাদের মননে তার সৃষ্টিতে তিনি বেঁচে থাকবেন অনন্তকাল।
বিকেলবেলা আসলেই মিলু কাশেম ভাইয়ের বাসায়, আমি জুবের সাহেব ওনাদের বাসায় আমরা ক্যারাম খেলা খেলতাম। আর বিভিন্ন প্রোগ্রামে যখন উনি সর্বপ্রথম crime reporter association Sylhet জেলা কমিটি করলেন, তখন সিলেটের অনেক সাংবাদিক বিরোধিতা করেছেন। তখন আমরা সবাই মিলে crime reporter association জেলা শাখার সভাপতি মিলু কাশেম ভাইকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করেছি। এবং নতুন সাংবাদিক আইলেই সিলেটে একটা রেওয়াজ আছে, নতুন সাংবাদিক আসলে আমাদের সিনিয়ররা কভার দেন না, কিন্তু মিলু কাশেম ভাই হাতে করে দিয়ে আমাদেরকে শিখিয়েছেন এবং নতুন সাংবাদিককে উৎসাহ দিতেন। ইদানিং যখন কয়েকটা বই বের হয়েছে, আমাকে বই উপহার দিয়েছেন এবং প্রতিদিন আমার সঙ্গে আম্বরখানায় দেখা হতো, ইষ্টিকুটুমে উনি যেতেন বিকালবেলা, আর আমার সঙ্গে দেখা হলে কি হিয়া বাসায় যাইও। এবং আসলে মিলু কাশেম ভাই আমাদেরকে বড় ভাইয়ের মতো আমাদেরকে আলগা রাখছেন।
মানে একটা চিন্তা করেন যে আমি যখন মিলু ভাইয়ের সাথে প্রথম পরিচয় হয়, তখন আমি ক্লাস 6 বা ক্লাস 7-এ পড়ি। তাদের বাসায়, খাসদবিরের বাসায় আমি এসেছিলাম এবং তিনি সেদিন আমাকে খুব উৎসাহ দিয়েছিলেন। আমাকে মনে আছে ফজলে খুদার লেখা ছড়ার বই, তারপরে এইভাবে তিনি খুবই উৎসাহ দিয়েছিলেন। তারপর থেকে মিলু ভাইয়ের সাথে আমার সম্পর্ক গড়ে ওঠে।
সাহিত্য, সংস্কৃতি ও শিশুদের গড়ে তোলার ক্ষেত্রে মরহুম সৈয়দ আবুল কাশেম মিলুর অবদান অনস্বীকার্য।
অত্যন্ত সজ্জন ব্যক্তি ছিলেন, তিনি আমাদের আপনজন। আমরা সব সময় যে কোনো আয়োজনে আমরা সবার আগে তাকে পাইতাম এবং তিনি আমাদেরকে উৎসাহ দিতেন। মিলু কাশেম সর্বোপরি আমাদের, বিশেষ করে তার অনুজদের স্নেহে তিনি কাছে টেনে নিতেন এবং তার লেখা ছড়া, কবিতা এবং বিশেষ করে সিলেটে তার অবস্থানগত স্মৃতিচারণগুলো আমাদের অনেক দিন মনে রাখবে। এবং স্মৃতির সিলেট বইটিও তার সেই একটা আলোচিত এবং স্মৃতির একটা ডায়েরি হিসাবে এটা বিবেচিত হবে। এবং মিলু কাশেম ভাই সবসময় যে জিনিসটি তার উল্লেখযোগ্য হচ্ছে তার লেখায় এবং তার আজ মানে তার অংশগ্রহণে সব কিছুই তিনি ছিলেন একজন স্বতঃস্ফূর্ত মানুষ। এবং সবচেয়ে বড় তার একটা কথা না বললে নয়, তিনি সব কিছু সংগ্রহে রাখতেন। অনেক দুর্লভ ছবি তার সংগ্রহে ছিল এবং যেগুলো তিনি মাঝে মধ্যে সোশ্যাল মাধ্যমে প্রকাশ করতেন। আমরা অভিভূত হইতাম, অনেক গুরুত্বপূর্ণ ছবিগুলো তার কালেকশনে ছিল এবং সেগুলো আমাদের একটা দলিল। আশা করছি সেগুলো একটি অ্যালবাম আকারে যদি গ্রহণ করা হয়, তাহলে সেটা তার স্মৃতির প্রতি আর একটি শ্রদ্ধা নিবেদন হবে।